আমার খুঁজতেছেন কে কাকা?
আরে আমার বাড়িতে যে রুম কয়টা আছে না, একটু রং করতে হইব, এই জন্য তোমার আমার দরকার।
হ্যাঁ, ও তো আপনি আমার ফোন দিবেন না? ফোন নাম্বার আছে না?
আরে ফোন আমি তো তোমার তো দোকানে দেখা পাবো, এই জন্য বের হয়ে গেছি আর কি।
ও না, আমি আবার ওই যে উত্তরপাড়া কাজ করতেছিলাম তো, হেল্পার রে কইছিলাম কিছু মাল কম নিছে, এই নিয়ে আবার যাইতাছি।
হুম, তুমি আমার ঘরের রংটা কবে করবা? এটা করা খুব দরকার আমার।
ঠিক আছে কাকা, তাইলে এই হাতের কাজটা শেষ কইরা আপনাকে বাসায় আহি।
হুম, তা কবে আসবে বলো?
এ মনে করেন আজকে বিকালের মধ্যে কাজ শেষ হয়ে গেলে কালকে থেকে আমু।
ঠিক আছে, কথা দিলে তো কালকা থেকে আসবা।
হ্যাঁ কাকা,
আমার এটা এমার্জেন্সি করতে হবে।
বুঝতে পারছি। আপনার সাথে কোনো সময় দুই নাম্বারই কথা কইছি না দুই নাম্বারে কাজ করছি?
তা তো বলিনি। ঠিক আছে, কালকে আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা। তা বড় ভাই বিদেশে গেছে, হ্যাঁ আইব কবে?
ও আরও এক বছর।
ও তাহলে কাকা বিকালে আমি এসে বাসা দেখে যাবো নি।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, নিশ্চিন্ত হওয়া গেল।
কাকা, কাকা, কাকা বাসায় আছেন?
আরে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা। ওই যে বলছিলেন রুম রং করতে হইব, তা রুমটা দেখার জন্য আসছিলাম।
ঠিক আছে, এই যে দেওয়াল দেখতেছো না, এইগুলো রং করবা, এই দেওয়ালটা রং করবা।
হ্যাঁ
আমি বাজারে যাইতেছি, ওই ভিতরে তোমার ভাবি আছে, যে কয়টা রুম রং করা লাগে দেখাই দিব না। আমার খুব একটা তাড়া, আমি বাজার করে আসতেছি, তুমি ভিতরে যাও।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুম তো মনে এটাই। ভাবি, ভাবি,
কে?
ভাবি, আমি ওই কাকাই পাঠাইলো আপনাকে বাসায় বলে রং করানো লাগবো।
ও ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছি, তোমার কাকা পাঠাইছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রং করতে হবে তো, আসো আসো।
আপনার রুমে রং করতে হবে না? তো লন, কোন সাইডে কি করতে হবে দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ
এই রুমের কোন সাইডে কোন রং করবেন এটা তো কইলেন না।
আরে বসো না, বললাম নেই।
বললাম ওটা সমস্যা নাই, আপনার কি কি রং পছন্দ এটা আমার কইতে হইব, আর কোন দেয়ালে কোন রং লাগাইতে হইব এটা আমার কয়ে দিবেন।
আসলে দেখো আমি তো অত কিছু বুঝি না, ঠিক আছে, কিন্তু এমন ভাবে রং দিবা যাতে মানে একদম ফুইটা থাকে, ঠিক আছে?
হ্যাঁ আপনি কোনো টেনশনই করেন না ভাবি, বুঝছেন? আমি যখন আইছি আপনার পুরা ঘর সুন্দর করে রং করে দিয়েছেন, ঠিক আছে?
তা ভাবি এই দেওয়ালে গোলাপি রং করে দিই,
হ্যাঁ ঠিক আছে,
আর এই দেওয়ালে একই থাকবো না পাল্টাইবেন?
একই দিলে ভালো, কিন্তু কি অর্ধেক অর্ধেক করে দিলে লাগবে। হ্যাঁ
ও অর্ধেক অর্ধেক করে দেওয়া লাগবো মানে?
হ, মানে উপরে তো যদি গোলাপি দাও না, নিচে রাউন্ডটা হবে আবার তোমার অন্য যে কোনো কালার দিলে।
হুম। ও ভাবি যে কোনো এক কালার করতে হবে, কথা বুঝছেন?
হ্যাঁ হুম, তা তো ঠিকই আছে।
এই সাইডে কি রং করবো কিছু তো কইলেন না।
আরে ওই যে ওই পাশে
ভাবি এরকম করেন কি, একটু দেখাইলে সমস্যা কই? আপনার তো আর দেখার লোক নাই।
আসলে নিজের মুখে তো আর কি সবকিছু বলা যায় না, তাই না?
আমি তো বুঝছি আওয়ার পরে থেকে যে আপনি দেখাইতাছেন, এর লেগেই তো আপনি নেয়া পড়ছি।
ভাবি কি ব্যাপার, ভাবি এই মিস্ত্রির লগে কি করতেছে? বিষয়টা আব্বুর কইতে হইব, তাড়াতাড়ি যাই। দেখছো আব্বা, তোমারে কইলাম না, দেখো তো এখন নিজের চোখে দেখছো।
বৌমা, C C C C C, তোমাকে দিয়ে আমি এতটুকু আশা করি নাই। আর রফিক, আর তুমি কিভাবে আমার বৌমাকে এই কাজ করতে পারো তুমি বলো? এটা কি ঠিক করছো তুমি?
না কাকা ভুল হয়ে গেছে আর কি।
ভুল হয়ে গেছে বৌমা। আমার ছেলে কত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, এই বিল্ডিংটা আমার ছেলের টাকা দিয়ে তুমি করছো, আমরা করছি, এটা রং করে নেবো, তার মানে কি তোমরা এই? ছি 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 বৌমা, আমি কোনোদিন তোমার কাছে এটা আশা করি নাই। আর রফিক, আর কোনোদিন যেন তোমাকে আমি না দেখি।
জি কাকা।
আমার কাজ করতে নিয়ে এসে তুমি আমার ইজ্জতে হাত দিছো, আমি যে কি করব তোমাকে আমি ভেবেও পাচ্ছি না। যাও।
বাবা শোনো শোনো একটা কথা কই, ভাগ্যিস আমরা দেখছি, এটা যদি গ্রামের লোকজন দেখতো তোমার মানুষের ইজ্জত চলে যেত। আমি কই কি আব্বা, চাই যে ওই ভালো ভালো আমরা চারজন মিটিয়ে নিই, তুমি একটা কাজ করো, ভাবি রে হ্যাঁ গো বাড়িতে পাঠাই দাও গা। এইরকম বৌমা তোমার বাড়ি থাকার চাইতে না থাকাই ভালো।
ঠিক কইছিস বৌমা, আমার মান সম্মান ইজ্জতের দিকে তাকাইতে হলে বৌমা তোমার যা কিছু আছে গোছাই নিয়ে তোমার বাবার বাড়িতে আজকে চলে যাবে। আমি যেন তোমাকে আর না দেখি আমার বাড়িতে, ঠিক আছে?
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার এবারের মতন ক্ষমা করে দেন, আর হবে না, আমি কথা দিতেছি।
এই ভুলের কোনো ক্ষমা নেই বৌমা। রফিক, তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
যান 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 বাবা বসো।
আমার মাথাটা গরম হয়ে গেছে, আমি এটা কি দেখলাম?
আচ্ছা বাবা, আচ্ছা তুমি টেনশন করো না, আমি তোমার একটা কথা বলি। ভালোই ভালোই আমি দেখছি বিষয়টা আর তুমি দেখছো, আমাদের ভিতরে কথাগুলো আছে। বাইরে যদি কথাগুলো যায়, যারা তোমার দেখে সালাম দিত তারাও তোমার দেখে থুতু ফেলাইব। তুমি একটা কথা শোনো, ভাবিরে চুপচাপ বাড়িতে পাঠায় দাও গা, পাঠায় দিয়া মিলমিশ করে সুন্দর করে বোঝাও গা। আর বাইরে এইসব বিষয় জানো না, প্রবাসে কাজ করে তো এইসব বিষয় জানলে ভাই কিন্তু অনেক টেনশন করবো। যাই মেয়ে মানুষ তো ভুল একবারই করছো, মানে না বাবা, আমি একটু আইগা যাই ভাবিরে বুঝাই, তুমি টেনশন নিও না। হ্যাঁ
শোন, তুই আর আমি যে জিনিসটা দেখছি এটার জন্য আর কেউ না জানে।
এটাই তো তোমার আমি কইতাছি।
আচ্ছা ঠিক আছে, তোর ভাবিকে তুই বুঝাইয়া বল, যা।
আমি আমি আচ্ছা বুঝাইতেছি। আচ্ছা আব্বা ঠিক আছে।